নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করতে চলেছি, আজকে নিউ মুন এনার্জি, শ্রাবণী অমাবস্যার যোগ চলছে। এই যোগ আপনার জীবন পরিবর্তনে, ভালোবাসার ক্ষেত্রে, আপনার লাভ লাইফের ক্ষেত্রে কি যে আমাদের জীবনে যে ইম্পর্টেন্স, যে পর্টালসগুলো আসে বা যে যোগগুলো আসে, সেগুলো আমাদের জীবনের কোন চেঞ্জ বা কোন পরিবর্তনকে ইন্ডিকেট করে সেটা আজকে রিডিংয়ে দেখব। এবং আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ, সে কি কখনো নিজের ভুলটা বুঝতে পেরে আপনার কাছে কি ফিরে আসতে চাইবে? দেখুন, কিছু তো সম্পর্কের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, সমস্যা ছিল যেটা দূরত্বের কারণ। সেই দূরত্ব ভুলে, সেই ইগো ভুলে সেই মানুষটা কি কখনো আপনার কাছে ফিরে আসতে চাইবে? আজকের রিডিংয়ের হচ্ছে এটাই টপিক। ইউনিভার্সের কাছে, সাইবাবার কাছে এই প্রশ্নের উত্তরটাই আমি চাইবো। তার জন্য বলবো প্রত্যেকটা বন্ধুকে ভালোবেসে লাইক করে দাও। রিডিং যখন রিসিভ করছো, রিডিং গাইডেন্স যখন ফলো করছো, লাইক করা মাস্ট বি। লাইক করো, কমেন্ট সেকশানে ক্লেম করো এনার্জিকে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, ইউনিভার্সের কাছে প্রার্থনা করো, ঈশ্বর তুমি আমায় যতটুকু যা দিয়েছো সেটাকে আমি অ্যাকসেপ্ট করলাম মন থেকে। ক্লেম করবে, ডেফিনেটলি এনার্জি ক্লেম করবে। তুমি যতটুকু নিচ্ছ ইউনিভার্সের কাছ থেকে, যতটুকু মেসেজ প্রত্যেক দিনে ডেলি বেসিক জীবনে পাচ্ছ, সেটাকে অ্যাকসেপ্ট করো, ক্লেম করো, লাইক করো। আর যারা নতুন বন্ধুরা রয়েছে আমার চ্যানেলের সদস্য হতে চাও, এই ছোট্ট চ্যানেলটি তোমাদের হাত ধরেই বড় হবে, তোমাদের ভালোবাসায় বড় হবে, তোমাদের প্রত্যেকের সাপোর্টে বড় হবে। তাই জন্য বলবো যে তোমাদের ভালোবাসা যেন আমার সাথে থাকে, তোমাদের সঙ্গ যেন আমি সবসময় পাই, তাই তোমাদের সাপোর্টও আমার কিন্তু খুবই প্রয়োজন। তাই এই ছোট্ট চ্যানেলটিকে বড় করার জন্য তোমাদের ব্লেসিংসের প্রয়োজন, সাহায্যের প্রয়োজন, সাপোর্টের প্রয়োজন। তাই নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যেন ভিডিওর নোটিফিকেশান প্রত্যেক দিন তোমার মোবাইলে চলে যায়। আমার ভিডিওটি যদি যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম দেখছো, এবং প্রত্যেকে বলবো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ক্লেম করবে এনার্জিকে, thank you universe, thank you universe, thank you angel, আমার জীবনে পজিটিভ চেঞ্জ আনার জন্য, আমাকে মার্গদর্শন করানোর জন্য, আমাকে গাইড দেওয়ার জন্য, আমাকে রাস্তা দেখানোর জন্য, প্রত্যেকটা কিছুর জন্য ঈশ্বর আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। ঠিক আছে, গ্র্যাটিটিউড যত প্র্যাকটিস করবে, জীবনে যত নেগেটিভিটি আছে সেগুলো কিন্তু সমস্ত ধীরে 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 রিলিজ হতে থাকবে। এটা কখনোই কারুর একদিনে হবে না, এটা মান্থলি প্র্যাকটিস করতে হবে, ডেলি বেসিক একটা অভ্যেসে পরিণত করে নিতে হবে। প্রত্যেকটা বন্ধুকেই বলি যে জীবনে ভালো থাকতে গেলে ভালো জিনিসগুলোকে অ্যাট্রাক্ট করতে হবে। ভালো জিনিসগুলোর মধ্যে প্রথম কি, যে লাইফস্টাইল মডিফিকেশন, জীবন পদ্ধতি, জীবনে চলাফেরা, ডিসিপ্লিন, এগুলোর মধ্যে পরিবর্তন আনতে হবে। সুন্দর একটা জীবন গড়ে তুলতে গেলে একটা তোমাকে কি করতে হবে? মাইন্ডসেট তৈরি করতে হবে যে আমি আমার জীবনে আপকামিং দিনে এইভাবে চলতে চাই, আমি আমার জীবনটাকে নিয়ে এরকমভাবে পরিকল্পনা করতে চাই। সব সময় কাছে একটা ডায়েরি পেন রাখবে, যখনই যে আইডিয়াটা তোমার মাথার মধ্যে আসবে চট করে তৎক্ষণাৎ সেই আইডিয়াটাকে খাতায় লিখলে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করলে। নিজেকে ভালোবেসে দেখো বন্ধুরা, সত্যিই জীবনটা খুবই সুন্দর। কেউ ছেড়ে গেল মানে আমার জীবনটা ওখানেই শেষ নয়, বা আমার জীবনটা ওখানেই থেমে যায় না। আমার জীবন এর থেকেও সুন্দর হতে পারে। সবটুকুই আমাদের হাতে এবং আমাদের প্রচেষ্টা যে আমরা কি চাই, কিভাবে নিজের জীবনটাকে পাল্টাতে চাই, কীরকমভাবে দেখতে চাই, এই যে এলোমেলো জীবনটা সেটা কি করে আবার সুন্দর করে সাজিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, ঈশ্বরের পথ অনুসরণ করে, ঈশ্বরকে ডেকে, ঈশ্বরের নাম ভজনা সাধনা করে, জপ করে, মেডিটেশন করে, সুন্দর লাইফস্টাইল মেনটেন করে কি করে আমার ভাঙাচোরা জীবনটা আবার সুন্দর করা যায়, তার প্রচেষ্টা আমার প্রত্যেকটা বন্ধুদের মধ্যেই আছে। আমি বলবো ঈশ্বর তোমাদের প্রত্যেকের মধ্যে এত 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 শক্তি দিক, যাতে জীবনের যত কঠিন পরিস্থিতি আসুক না কেন সব কিছু যেন তোমরা জয় করে বেরোতে পারো। এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা তোমাদের প্রত্যেকের জন্য। তাই চলো দেখে নেওয়া যাক ডেলি বেসিক যে গাইডেন্সগুলো থাকে, আজকের গাইডেন্সে তোমার কাছের মানুষ নিজের ভুল বুঝতে পেরে কখনো কি তোমার জীবনে ফিরে আসার জন্য যে এফর্ট বা যে চেষ্টাটা দেওয়া প্রয়োজন সেটা কি কখনো দেবে? দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার সকল বন্ধুদেরকে যারা এই মুহূর্তে আমার রিডিংটি দেখছে, তাদের ভালোবাসার মানুষ নিজের ভুল বুঝতে পেরে কখনো কি তার জীবনে কামব্যাক করার কি চেষ্টা করবে? Dear angel, archangel Michael, please help me and guide me. I need your help, dear angel. Oh my God. চলো চলো দেখে নেই তোমার কাছের মানুষ কি করছে, কি ভাবছে সে তার নিজের জীবনে। দেখো, দেখেছো এনার্জি কত হাই। ডেফিনেটলি আমি বলবো ক্লেম করবে এই এনার্জিটাকে, যেন তোমার জীবনে সব কিছু ভালো ঈশ্বর তোমার পথে এনে দেয়। দেখো তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি, সে কি ভাবছে, সে কি চায়, তার মনে কি চলছে, সে কিসের জন্য এফর্ট দিচ্ছে, কি করার কথা ভাবনা করছে, কিসের অপেক্ষায় আছে সে। Nature, nurture, okay, open up. Last card, spread your wings. Bottom of the ডেকে কি আছে? বটম অফ the ডেকে আছে ড্রিমস কামিং ট্রু। তোমার পার্টনার কিন্তু ডেফিনেটলি কারেন্ট মুমেন্টে আজকের এনার্জিতে তোমার পার্সন যারা রিডিংটি দেখছো, তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি নিজের এনার্জিকে, নিজের এনার্জি, আমি প্রত্যেকটা মুহূর্তে বলি না যে আমাদের শরীরে দুরকম এনার্জি কাজ করে, একটা ম্যাসকুলাইন এনার্জি, একটা ফেমিনাইন এনার্জি। যে কখনো আমাদের মন খুব ভালো, কখনো আমরা খুব ভেঙে পড়ি, কখনো একটা ছেলে হয়েও একটা মেয়েদের মতন কান্না করে বা মন থেকে মানসিকভাবে ভেঙে পড়ে, নিজের ইমোশনসকে কন্ট্রোল করতে পারে না। আবার একটা মেয়েও কিন্তু একটা ছেলেদের মতন নিজের এনার্জিকে কন্ট্রোল করা, মানে একটা বলে না যে পুরুষ এনার্জি, মহিলা energy, feminine energy, masculine energy, yang energy, yin energy, এই যে এনার্জিটা তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি সেটাকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। ফাইন্ড ব্যালেন্সের কার্ড আছে নাম্বার ওয়ানে। কেন ব্যালেন্স করার চেষ্টা করছে, কেন নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কেন নিজের মনের কথা সে বলতে পারছে না, কেন সে সব কিছু বুঝলেও ভালো মন্দ সব জ্ঞান যদি ওনার মধ্যে থেকেও থাকে, কেন সে অ্যাকশন নিতে পারছে না, কেন সে নিজের ভুল বুঝতে পেরে তোমার কাছে ফিরে আসতে পারছে না, কেন তাকে ব্যালেন্স করে চলতে হচ্ছে? Because control. এখানে যে তোমার মানুষটি কিছুই জানে না, কিছুই দেখে না, কিছুই বুঝতে পারে না, সেটা কিন্তু একদমই নয়। আজকের দিনে দাঁড়িয়ে তুমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছো, যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছো, তুমি কি সিচুয়েশনে আছো, কি পরিস্থিতিতে আছো, উনি কি পরিস্থিতিতে আছে, কি কারণে আজকে তোমাদের মধ্যে এই দূরত্ব, কি কারণে তোমাদের মধ্যে এই সেপারেশন, কি কারণে তোমাদের মধ্যে রিলেশনশিপ নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে এসে গেছে, সবটাই কিন্তু উনি দেখছে, জানছে, বুঝতে পারছে। কিন্তু পরিস্থিতিটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে মাথা নত করে রয়ে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে। এটা হচ্ছে ওনার থার্ড আই, আর এটা হচ্ছে উনি, যেখানে দেখো চোখে চোখ দিয়ে কথা বলবার মতন যে ক্ষমতা সেটা কিন্তু ওনার কাছে নেই। কারণ কিছু গিল্ট, কিছু ভুল, কিছু অন্যায়, কিছু অপরাধ, কিছু ইগো, যেটা নেগেটিভিটি, যেটা ওনার মধ্যে রয়েছে, যেটা ওনাকে এই মুহূর্তে দাঁড়িয়ে কন্ট্রোল করতে হচ্ছে যে না, আমি এই নাম্বার 8 কার্ড আছে, ঠিক আছে, 8 নম্বরটি খুব ইম্পর্টেন্ট এনার জীবনে। নাম্বার 8 ওনার শনির দশা চলতে পারে, স্যাটার্নের মহাদশা চলতে পারে। নাম্বার 8 স্যাটার্ন প্ল্যানেটকে ইন্ডিকেট করে। এখানে তোমার মানুষটা তোমার সাথে কি করেছে, কি অন্যায় করেছে, কি হয়েছে, এগুলোর যে কোনো নলেজ নেই বা কিছুই বুঝতে পারছে না সেটা কিন্তু নয়, ডেফিনেটলি বুঝতে পারছে, কিন্তু উনি কিছু অ্যাকশন নিতে পারছে না, because ওনাকে এই সিচুয়েশনে দাঁড়িয়ে নিজেকে কন্ট্রোল করতে হচ্ছে, নিজের এনার্জিকে কন্ট্রোল করতে হচ্ছে। উনি দেখছে সবই, উনি বুঝতে পারছে সবই, কিন্তু উনি এগিয়ে আসতে পারছে না, নিজেকে আটকাচ্ছে, নিজেকে আটকাচ্ছে। বুঝতে পেরেছো কি বললাম? কারণ এই মানুষটা, তুমি যদি বলো যে দিদি ইনি কি আমাকে মিস করে, ডেফিনেটলি করে। উনি যেখানেই থাকুক না কেন তোমার চিন্তা ভাবনা, তোমার কথা প্রতিটা মুহূর্তে এনার মাথার মধ্যে চলতে থাকে। ইনি যেখানেই থাকুক না কেন সব জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও ওনার না পারা, ওনার কাছে এটা একটা ওনার পরাজয়তা যে উনি কিছু করতে পারছে না, উনি এগিয়ে আসতে পারছে না, উনি অ্যাকশন নিতে পারছে না, উনি ওপেন আপ হতে পারছে না, উনি নিজের রাগ, জেদ, ইগো, ভুল বোঝাবুঝি অনেক কিছু নিয়ে নিজের মধ্যে নিজেকে বোঝাচ্ছেন, ভীষণ পরিমাণে বোঝাচ্ছে, আর নিজের যে এনার্জিটাকে সেটা প্রত্যেকটা মুহূর্তে কন্ট্রোল করছে যে না, আমাকে বুঝে চলতে হবে, আমি এই মুহূর্তে কোনো অ্যাকশন নিতে পারি না, বা এই মুহূর্তে আমি কিছু বলে দিতে পারি না, আমাকে ভাবতে হবে। ভাবছে প্রচুর, করছে কম, মানে কাজে করে দেখাচ্ছে কম, ভাবনা চিন্তা প্রচুর। তুমি যদি মনে করো যে এই মানুষটা তোমাকে মিস করে না, সেটা একদমই ভুল। এই মানুষটা তোমায় ডেফিনেটলি মিস করে, তোমার কথা প্রত্যেকটা মুহূর্তে ভাবে, রিচ আউট, তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করে, বা তোমাকে স্পাই করে, বা তোমার জীবনে কি চলছে, ভীষণ পরিমাণ কিউরিসিটি তার মধ্যে কিন্তু ডেফিনেটলি কাজ করে। কিন্তু 3 নম্বরের পরেই আছে ফোন নাম্বার। তিনি পরিস্থিতির সাথে, সিচুয়েশনের সাথে, পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করে এগোতে চাইছে, সিরিয়াল বাই সিরিয়াল এগোতে চাইছে। কারণ এই মুহূর্তে উনি জানে উনি ডিরেক্টলি এসে তোমাকে কন্ট্যাক্ট করলে বা কথা বললে এটার যে সিচুয়েশন, এখানে অনেক কিছু ওনাকে স্যাক্রিফাইস করতে হতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে ওনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হতে পারে, যেটা ওনার এই মুহূর্তে মনে হচ্ছে যে আমার পক্ষে হয়তো পসিবল না, বা হয়তো সম্ভব না, আমি কিছু করতে পারছি না, বা আমার হাতে কিছু নেই, এরকম এনার্জিতে তোমার মানুষটি ডেফিনেটলি রয়েছে। অপরচুনিটি বিকনস ইন্ডিকেট করছে তোমার মানুষটা কিছু সুযোগের অপেক্ষায় আছে, অপরচুনিটির অপেক্ষায় আছে। কি সেই অপরচুনিটি? কারণ তোমার মানুষটি এই সম্পর্কে যে এফর্ট দিতে চাইছে না সেটা কিন্তু নয়, এই সম্পর্কটাকে নিয়ে, এই রিলেশনশিপটাকে নিয়ে তোমার কাছের মানুষ ডেফিনেটলি এফর্ট দিতে চায়, কিন্তু সব থেকে বড় কথা যেটা, এই রিলেশনশিপের যেটা স্টেবিলিটি সেটা কিন্তু খুব একটা ভালো নয়। যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি যদি এফর্ট দেই বা আমি যদি এগোই তাহলে এই সম্পর্কটায় স্টেবিলিটি থাকবে কি না, বা এটা আদৌ ঠিক হবে কি না, বা এটা হয়তো দুদিন ভালো চলবে, 3 দিনের দিন আবার নষ্ট হয়ে যেতে পারে ভুল বোঝাবুঝি হয়ে। কারণ তোমাদের সম্পর্কের মধ্যে যে বেস, যে রুট, যে স্টেবিলিটি সেটাই কিন্তু ঠিক না। যেখানে দাঁড়িয়ে তোমার মানুষটা ডেফিনেটলি ইন ফিউচার দেখা যাচ্ছে যে এই সম্পর্কটাতে এফর্ট দেওয়ার চেষ্টা করছে, কারণ এই মানুষটা তোমার অপেক্ষায় আছে, অ্যাওয়েটিং রেজাল্ট। তুমি করছো তোমার পার্সনের অপেক্ষা, তোমার পার্সন করছে তোমার অপেক্ষা, এরকম একটা সিচুয়েশন আজকে রিডিংটা দাঁড়িয়ে আছে। তোমার পার্সন ডেডিকেটেডলি এফর্ট দিচ্ছে ইন ফিউচার যাতে তোমার সাথে সম্পর্কটা তার ঠিক হয়, কি করলে তার জীবনের সমস্যাগুলো দূর হয়, কারণ এখন সে তার সমস্যা নিয়েই চলছে, সে সমস্যার মধ্যে দিয়ে তাকে ব্যালেন্স করে চলতে হচ্ছে। কারণ যে সিচুয়েশনকে তাকে ব্যালেন্স করে চলতে হচ্ছে, মেবি সেই সিচুয়েশনটা তার কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট, যেখান থেকে সে বেরিয়ে আসতে পারছে না বা দেখছে শুনছে কিছু করতে পারছে না, কিন্তু অপেক্ষা করছে। ডেডিকেটেড এফর্টের পরে অ্যাওয়েটিং রেজাল্ট এটাই ইন্ডিকেট করে। 7 নম্বর এটাই ইন্ডিকেট করে যে উনি চেঞ্জ চায়, উনি পরিবর্তন চায়, উনি চায় ওনার জীবনে জয় আসুক, স্টেবিলিটি আসুক। সেটার জন্য যে এফর্টটা দেওয়ার প্রয়োজন তোমার মানুষটা কিন্তু ডেফিনেটলি সেটা দিতে চাইছে, আপকামিং দিনে দেখা যাচ্ছে।
কারণ ওনার মনে হচ্ছে উনি কোনো সিচুয়েশনে ভীষণ রকম স্টাক হয়ে গেছে, উনি জীবনে এগোতে পারছে না, কোনো কিছু করতে পারছে না, ভালোভাবে বাঁচতে পারছে না, ওনার ভীষণ মন খারাপ হচ্ছে, ভীষণ রকম হতাশা হচ্ছে, একাকিত্ব ভীষণ রকম কাজ করছে, পিছু টান ভীষণ রকম কাজ করছে। ওনার জীবনে জয় যেটা, জয় অ্যান্ড স্টেবিলিটি যেটা আমি এই মুহূর্তে বললাম, ওনার জীবনে জয় যেটা, হ্যাপিনেস যেটা, সেটার জন্য কোথাও না কোথাও ওনাকে ওয়েট করতে হচ্ছে যে আমার জীবনে ভালো সময়টা কবে আসবে, আমি ভালো থেকেও ভালো নেই, আমি দেখাই হয়তো যে আমি ভালো আছি, আমি ওকে আছি, I am fine. যেখানে দাঁড়িয়ে তোমার মানুষটি কিন্তু অপেক্ষা করছে তার জীবনের আপকামিং চেঞ্জ, গ্রোথ, আনন্দ এবং একটা স্টেবল রিলেশনশিপ, যেটার জন্য উনি অপেক্ষায় আছে। তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি ওয়েটিং করছে তার হারিয়ে যাওয়া কিছু জিনিসকে, যেখানে আমি মিসিং এনার্জি কিন্তু ডেফিনেটলি দেখতে পাচ্ছি। এখানে কার্ড ইন্ডিকেট করছে তোমার পার্সন আপকামিং দিনে ডেফিনেটলি 44 নম্বরটা ভীষণ ইম্পর্টেন্ট, 44 নম্বরটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এখানে দেখো তিনটে 4 এসছে, ঠিক আছে, তিনটে ফোন নাম্বার এসছে। উপরে দেখো 444, 44 এঞ্জেলিক নাম্বারটা তোমার পার্সন খুব দেখতে পারে, 44 এঞ্জেলিক নাম্বারটা দেখতে পারে, যেটা ইউনিভার্সাল প্রোটেকশনকে ইন্ডিকেট করে যে ঈশ্বর, এঞ্জেল, ইউনিভার্স তোমাদের রিলেশনশিপটাকে অলওয়েজ প্রোটেক্ট করার চেষ্টা করছে, ইউনিভার্সাল ব্লেসিংস অলওয়েজ তোমাদের রিলেশনশিপে রয়েছে। ডেফিনেটলি তোমার কাছের মানুষ যেখানে দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে মনে করছে যে আমি স্টাক হয়ে গেছি, আমার জীবনের আনন্দ হারিয়ে গেছে, আমি নিজের মতো মানে একটা সুন্দর জীবন পেতে চাই, প্রাণ খুলে বাঁচতে চাই, স্প্রেড your wings, কোথাও না কোথাও উনি কোনো পরিস্থিতিতে নিজেকে ভীষণ রকম বাধা ফিল করছে, এগোতে পারছে না, অপেক্ষা করছে ভালো সময়, ভালো সুযোগের, সেটা কবে আসবে। জাস্ট ব্রিথের কার্ড অ্যান্ড ওপেন আপের কার্ড। আমি বললাম না, যেখানে দাঁড়িয়ে তোমার কাছের মানুষ কিন্তু ডেফিনেটলি নার্চারের সাথে কানেক্ট হওয়া, হয়তো বাড়িতে প্রচুর গাছপালা লাগিয়েছে, গাছপালার যত্ন করছে বা নেচারের সাথে কানেক্ট হচ্ছে, নেচার রিলেটেড এমন কোনো পরিবেশে যাচ্ছে, উনি প্রাণ খুলে ভালোভাবে জীবনটাকে বাঁচতে চাইছে, কারণ উনি ভীষণ আটকা বা ভীষণ রকম বাধা ফিল করছে, যেখানে দাঁড়িয়ে উনি তোমাকে ডেফিনেটলি মিস করে বা তোমাকে ডেফিনেটলি চায়, কিন্তু ওপেন আপ হতে পারছে না। উনি এফর্ট দিচ্ছে ডেডিকেটলি, ইন ফিউচার দেখা যাচ্ছে ভালো করে জীবনটা বাঁচার জন্য, শান্তিপূর্ণ জীবন লিড করার জন্য, আনন্দকে চুজ করছে, হ্যাপিনেসকে চুজ করছে, স্টেবিলিটিকে চুজ করছে, কিন্তু এই জায়গায় যে এফর্টটা উনি সাইলেন্টলি নিচ্ছে, এখানে দাঁড়িয়ে বলবে এফর্ট দিচ্ছে তাহলে অ্যাকশন নিচ্ছে না কেন, কথা বলছে না কেন, কমিটমেন্ট দিচ্ছে না কেন? ওনাকে এই মুহূর্তে আমি বলবো টাইম দিতে হবে। তোমরা যদি রিলেশনশিপে এই মানুষটির জন্য, যার জন্য রিডিংটি দেখছো, সে ডেফিনেটলি আপকামিং দিন ওপেন আপ হবে, কারণ এই মানুষটা তোমাকে ছাড়া কখনোই সেইভাবে তার লাইফে ভালো থাকতে পারবে না। তোমার সাথে এমন একটা সম্পর্ক ছিল যেটাকে দাঁড়িয়ে কিন্তু, যে জায়গায় দাঁড়িয়ে ভালো থাকার জন্য ডেফিনেটলি তোমার কাছের মানুষ অনেক চেষ্টা করেছে, কিন্তু ইম্পসিবল, তোমাকে ছাড়া তার ভালো থাকাটা কিন্তু অসম্ভব। কারণ এইখানে কোথাও না কোথাও ওনার মনে হচ্ছে কেউ ওনাকে আটকে রেখেছে, ওনার দমটা বন্ধ হয়ে আসছে, উনি ভালো থাকতে পারছে না। উনি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে রিচ আউট করছে, তোমার জীবনে কি চলছে, তুমি কি ভাবছো, তুমি কি করছো, মানে মানুষটা ঠিকই বেঁচে আছে, কিন্তু মনটা কিন্তু তোমার কাছে পড়ে আছে। কিন্তু সেই জায়গায় তোমাদের মনে হবে এতই যখন ভালোবাসা তাহলে কেন এগিয়ে আসছে না কেন? সময় লাগবে। তোমার পার্সন কিছু পরিস্থিতির কারণে এই মুহূর্তে দেখা যাচ্ছে জীবনে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, যে কারণে কিন্তু তিনি বেরিয়ে আসতে পারছে না বা নিজেকে কন্ট্রোল করছে বা নিজেকে আটকাচ্ছে নিজের মনের কথা তোমাকে বলার থেকে। দেখে নেই ওনার মনে আর কি চলছে, আর কি কথা সে তোমাকে বলতে চায়, এই মানুষটি আর কি কথা তোমাকে বলতে চায়, তার মনের গভীর কথা কি আছে। ইউনিভার্স এই মানুষটির না বলা কিছু কথা। আজকের 5ই আগস্ট রবিবার, আজকের দিনে তোমার পার্সনের না বলা কিছু কথা, কি চিন্তা ভাবনা করছে চলো দেখে নেই তোমার পার্সনের না বলা কিছু কথা। কি মেসেজ এসছে প্রথমে, কি লিখেছে দেখো, why did you break my heart. এখানে বললাম না ভীষণ ব্লেম এনার্জি, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, ইগোর সম্পর্ক, ভীষণ রকম ইগোর সম্পর্ক। আজকে তোমার মানুষটা যে কাজটা, এটা একটা এমন একটা সম্পর্ক না যে ইউনিভার্সাল কানেকশন রিলেশনশিপ। তোমার মনে হবে কেন ভগবান এই মানুষটা এসছে আমার জীবনে, এই মানুষটাকে ঈশ্বরই তোমার জীবনে পাঠিয়েছে তোমাদের লাইফের ট্রান্সফরমেশন বা চেঞ্জ বা পরিবর্তনের জন্য, অ্যাওয়েকনিংয়ের জন্য, সোল অ্যাওয়েকনিংয়ের জন্য। এখানে দুতরফাই ব্লেম এনার্জি কিন্তু ডেফিনেটলি কাজ করে। তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে বলতে চায় why did you break my heart, কেন তুমি আমার মনটা ভাঙলে। এখানে তোমার পার্সন তোমাকে বলছে নাকি তুমি এনাকে মানসিক আঘাত দিয়েছো, কষ্ট দিয়েছো। Blame energy definitely. I am afraid of love, ভালোবাসার নামে আমার এখন ভয় তৈরি হয়ে গেছে ভিতরে, আমার মানে এগোতে ভয় করছে, তোমার কাছে আসতে ভয় করছে, আমি মানে একটা ভয় পাচ্ছি, ভেতর ভেতর আমার একটা আতঙ্ক বা ভয় আছে যে এই সম্পর্কটাতে যদি আমি এগিয়ে আসি কি হবে, ঠিক আছে। আচ্ছা, I sexually fantastic you, তোমাকে কিন্তু এই মানুষটা ফিজিক্যালিও কিন্তু তোমার প্রতি ভীষণ রকম কিন্তু অ্যাট্রাক্টেড, ভীষণ রকম অ্যাট্রাক্টেড। কিন্তু মানুষটা চায় ফিজিক্যালি তোমার সাথে একত্রে হতে, কিন্তু ওনার মধ্যে ভীষণ নেগেটিভ এনার্জি কাজ করে, যেখানে কিন্তু একই মেসেজ দুবার আসলো যে I am afraid of you, আমি ভয় পাই তোমার কাছে আসতে বা তোমার সাথে কানেক্ট হতে। কেন কানেক্ট হতে ভয় পায়? I am disappointed with you, কারণ তো তোমার পার্সনের মনে হয় যে তোমার সাথে থেকে উনি খুব একটা মানে পজিটিভ ফিডব্যাক পাবে তোমার থেকে, সেটা নয়, নেগেটিভ ফিডব্যাক পাবে। কারণ ওনার ইমাজিনেশন, উনি সব কিছু কল্পনা করে এই মানুষটাকে নিয়ে কী হতে পারে, ওই মানুষটা আমার কী বলতে পারে, এই মানুষটা কী অ্যাকশন নিতে পারে, এই মানুষটার কাছে গেলে সে কী বলতে পারে, এরকম অনেক রকম সিচুয়েশন ডেফিনেটলি এই মানুষটার মাথার মধ্যে, মন মস্তিষ্কের মধ্যে চলছে দেখা যাচ্ছে, যে কারণে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ব্লেম এনার্জি, অভিযোগের এনার্জি, ইগোর এনার্জি ভীষণ রকম কাজ করে, ঠিক আছে? প্রথম ইগো কোশ্চেন কি, why did you break my heart? Second question কি, I am afraid of you, আমি তোমার সাথে এগোতে ভয় পাচ্ছি, বা এই ভালোবাসা টালোবাসা পুরো আমার বিলিভ উঠে গেছে, এগুলোকে রিস্ক নিতে ভয় লাগছে। ডেফিনেটলি আমি তোমার সাথে প্যাশনেট অ্যান্ড সেক্সুয়ালি রিলেশনশিপ চাই, কিন্তু আমি তোমার সামনে মানে মনের মধ্যে একরকম ইচ্ছা, ওনার বহির্প্রকাশ আর একরকম, ঠিক আছে? উনি ডেফিনেটলি এই সম্পর্কটাতে মনে মনে চায় তোমার সাথে কন্ট্যাক্ট করতে, তোমার সাথে এগিয়ে আসতে, তোমার সাথে রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে, কিন্তু ওনার মধ্যে এই রিলেশনশিপের নেগেটিভিটি ভীষণ রকম তাড়া করে বেড়াচ্ছে, কারণ ওনার মনে হয় এই সম্পর্কটাই তোমার সাথে এগোলে ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছাড়া আর কিছুই পাওয়া যাবে না, হতাশা ছাড়া কিছুই পাবো না। মানে উনি একরকম থট ক্রিয়েট করে আসছে, আবার উনি তোমার হয়েও থটটা ক্রিয়েট করছে যে তুমি কি বলবে, তুমি কি ভাববে, তুমি কি অ্যাকশন নেবে, তুমি কিভাবে দেখবে বিষয়টাকে। সেখানে ওনার কিছু তোমার হয়ে যখন ভাবনাটা উনি ভাবছে, তখন সেখানে পাঁচটা নেগেটিভ সেন্টেন্স উঠে আসছে যে এই রিলেশনশিপ যদি আমি কন্টিনিউ করি আমাকে নেগেটিভ ফিডব্যাক পেতে হতে পারে, নেগেটিভ কমেন্ট শুনতে হতে পারে, অনেক কিছু কথা শোনাতে পারে, পজিটিভলি সে বিষয়টিকে নেবে না, এরকমভাবে সে তোমার ভাবনাগুলোকেও নিজে ভাবছে যে যদি আমি যাই তাহলে ও কি ফিডব্যাক দেবে, তাহলে সেই ফিডব্যাকটা আমি হতাশাই পাবো। I am disappointed with you, আমি তোমার সাথে থেকে সেখানে যে আমি খুব একটা ভালো ফিডব্যাক পাবো বা ভালো কিছু শুনবো সেটা তো দেখা যাচ্ছে না, তুমি আমাকে দু চারটে কথা শুনিয়েই দিতে পারো, আমার মনটা ভেঙে দিতেই পারো। ভীষণ রকম ভাবে যে এই মানুষটা মনে করে যে তুমি নাকি এনার মনটা ভীষণ রকম ভাঙো, ভীষণ মানসিক আঘাত দাও, এটা ওনার thought. I am deeply in love with you. <clears throat> Definitely তোমার মানুষটা কিন্তু, ডেফিনেটলি তোমার মানুষটা কিন্তু মন থেকে বলছি ভীষণ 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 রকম ভালোবাসে, ডিপলি কানেক্টেড, ডিপলি কানেক্টেড তোমার সাথে, ডিপলি কানেক্টেড। কারণ এই মানুষটা মনে করছে তোমাকে যে জায়গাটা দিয়েছে সেই জায়গাটা তিনি কখনোই অন্য কাউকে দিতে পারবে না। I have no healthy boundaries, আমি জানি এখন আমাদের মধ্যে কোনো রকম হেলদি বাউন্ডারি বা হেলদি সম্পর্ক যেটা বলে সেটা নেই, এখন আমাদের রিলেশনশিপটা খুবই toxic. I appreciate you behind your backs, কিন্তু আমি তোমার পিছনে তোমাকে নিয়ে পজিটিভ কথাবার্তাই বলি। I cherish our memories, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে ভীষণভাবে মিস করি, ভীষণভাবে মনে করি, কিন্তু I did not forgive you, কিন্তু আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। আমি জানি না এখানে তোমাদের মধ্যে এমন কি ঘটনা ঘটেছে যেটা উনি মন থেকে মেনে নিতে পারছে না, আর ভীষণ রকম একটা নেগেটিভিটি কাজ করছে। I want to take revenge, আমি দেখে নেবো তুমি কেন আমাকে বলেছো। হয়তো মেবি তুমি কোনো অ্যাকশন নিয়েছো এই মানুষটার বিরুদ্ধে, মেবি মানুষটা নার্সিসিস্টিক, কারণ নার্সিসিস্টিক মানুষদের বিরুদ্ধে গিয়ে যদি কোনো অ্যাকশন নেওয়া হয় বা যদি কোনো প্রতিবাদ করা হয়, সে সেটাকে কখনোই মন থেকে অ্যাকসেপ্ট করে না এবং সেটাকে রিটার্ন দেওয়ার চেষ্টা করে। হয়তো তুমি কোনোভাবে কিছু বলেছো বা অ্যাকশন নিয়েছো এই মানুষটার বিপরীতে, বা কোর্ট কেস করেছো, তোমাদের ম্যারেজ হয়ে গেছে, তোমরা কিছু না কিছু অ্যাকশন তোমাদের দিক থেকেও আছে, যে কারণে এই মানুষটা বোঝাতে চাইছে যে আমি কোনোদিন ভাবতে পারিনি যে তুমি আমাকে এরকম মানসিকভাবে আঘাত করবে।
আমিও ব্যাপারটাকে পজিটিভলি, মানে এটাকে আমি কোনোদিনই ভুলতে পারবো না, I am not coming back, আমি সেই কারণে তোমার জীবনে ফিরবো না। তো মানে কোথাও না কোথাও একটা ইগোর ভীষণ লড়াই, ভালোবাসি কিন্তু রাগ, জেদ, ইগো, নেগেটিভিটি ধরে আমি বসে থাকবো। ইনি তোমাকে চিট করতে পারে কিন্তু তুমি কখনো এনাকে কষ্ট দিতে পারো না, এটাই ওনার একটা বদ্ধমূল্য ধারণা, ঠিক আছে? কারণ এই মানুষটা যেমন তোমাকে ভালোবাসে তেমন ডাউটও করে, সন্দেহ করে যে তুমি আদার্স কোনো রিলেশনশিপে এঙ্গেজ আছো বা অন্য কোনো রিলেশনশিপে কারেন্টলি ইন্টারেস্ট শো দেখাচ্ছ, তুমি মুভ অন করছো, ডেফিনেটলি এরকম ভাইবস উনি পাচ্ছে এবং যে কারণে উনি একটা জেদ ধরেই বলতে পারো যে এই সম্পর্কে আসতে চাইছে না বা কন্ট্যাক্ট করতে চাইছে না, এরকম একটা এনার্জি। কিন্তু এই মানুষটা ডেফিনেটলি তোমাকে স্বপ্নে দেখে, I dream of being with you, আমি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভাবি, তোমাকে টু মাচ মিস করি, কিন্তু আমি তোমার সঙ্গে কথা বলবো না কারণ তুমি আমার মন ভেঙেছো। কি করেছো আমি জানি না, কি করেছো I don't know. কিছু অ্যাকশন তোমরা নিয়েছো এই মানুষটার বিরুদ্ধে যেটা এই অ্যাকসেপ্টই করতে পারছে না মন থেকে, কিছু না কিছু অ্যাকশন আছে ডেফিনেটলি, না হলে এরকম এনার্জি কেন আসবে, ঠিক আছে? কি করেছো, কি অ্যাকশন নিয়েছো ডেফিনেটলি জানিও। দেখো অ্যাকশন নেওয়াটাও ডেফিনেটলি কিছু কিছু ক্ষেত্রে দরকার, জল যখন মাথার উপর দিয়ে যায় নিজেকে বাঁচাতে গেলে অ্যাকশন নিতেই হবে। সেই জায়গাটায় উনি মনে করে যে উনি সবসময় অ্যাকশন নেবে, তুমি সবসময় হজম করবে, এটা তো হয় না। সব কিছুই ইকুয়ালি ব্যালেন্স করে জীবনে চলাটা দরকার। তো সেই জায়গাটায় যদি তোমরা কোনো অ্যাকশন নিয়ে থাকো, তোমাদের লাইফ তোমরা সঠিক ভেবেই নিয়েছো, কিন্তু এই মানুষটা সেটাকে মানতে চায় না যে ও কেন এটা করলো, ও কেন আমার বিরুদ্ধে গেল, বা ও কেন আমার বিরুদ্ধে গিয়ে এই অ্যাকশনটা নিল, বা ও কেন এটা করলো। মানে তুমি কিছু করতেই পারো না, তুমি হচ্ছে একদম মাটির পুতুল, এরকমভাবেই তোমাকে লাইফে ভেবেছিল, যেমন করাবো তেমন করবে, যেমন বলবো তেমন চলবে, আমি যেমন ভাববো তেমন ভাববে। কিন্তু তুমি যখন কোনো কিছু বিরুদ্ধে গিয়ে কিছু করার চেষ্টা করছো, তখন ওনার মনে হচ্ছে ওনার হার্ট ব্রেক হচ্ছে, উনি এটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না, ঠিক আছে? ওটা ওনার মেনে নেওয়াটা কিন্তু চাপের হয়ে দাঁড়িয়ে গেছে। বুঝতে পেরেছো কি বললাম? চলো আজকে রিডিংটা এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে এগিয়ে যেও। আবার দেখা হবে নেক্সট কালকে রিডিংয়ে। Tata, bye bye.